আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ভেনাক্স জুয়েলার্সে। দর্শক, তো এখান থেকে কিন্তু আপনারা দর্শক বিভিন্ন ধরনের গোল্ডের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। তো দর্শক, ভেনাক্স জুয়েলার্সের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, তো কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, পাশাপাশি আপনারা কিভাবে কিনবেন তো সেটাও আমরা দেখিয়ে দিব। তো দর্শক, এই যে দেখেন ভেনাক্স জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বার, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো তাদের সংগ্রহ করতে পারবেন। আর দর্শক, তাদের কিন্তু প্রচুর স্টক আছে, মানে নিত্য নতুন ডিজাইনের যত রকমের কালেকশন আছে সবকিছু কিন্তু আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে গোল্ডের যে প্রাইসটা আছে দর্শক, আজকে হচ্ছে আগস্ট মাসের এগারো তারিখ। তো আজকে কিন্তু বর্তমান যে কারেন্ট প্রাইসটা আছে, তো এটা হচ্ছে গোল্ডের প্রাইস। তো আপনারা যারা নিতে চান দর্শক, তারা কিন্তু মোটামুটি এরকম একটা অ্যামাউন্ট নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু কিনতে পারবেন দর্শক। তো আমরা কিন্তু তাদের যে স্টকগুলো আছে সেগুলো থেকে কিন্তু অল্প কিছু কালেকশন কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব দর্শক। তো আপনারা চাইলে চলে আসবেন কিন্তু। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে কি সুন্দর সুন্দর ডিজাইন দর্শক, এগুলো প্রত্যেকটা হচ্ছে খুবই আনকমন এবং আপনারা যারা নতুন ডিজাইনের গোল্ডগুলো পরতে চান বা ইয়ারিংগুলো পরতে চান, তো তারা কিন্তু আপনারা দর্শক এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু এগুলো বাটারফ্লাই ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন। এই যে আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য প্রত্যেকটা ডিজাইন। দেখেন এগুলো এই যে ফুলের মতো কিন্তু, এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে বাইশ ক্যারেটের দর্শক। তো আপনারা যারা বাইশ ক্যারেটের এই ধরনের ইয়ারিংগুলো নিতে চান তো তারা চলে আসবেন আপনারা। আর আজকে দর্শক এই যে এ ধরনের যে ইয়ারিংগুলো আছে এগুলো মোটামুটি আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ এরকম একটা বাজেট হলে কিন্তু আপনারা কিন্তু বাইশ ক্যারেটের এই যে ইয়ারিংগুলো আছে এরকম কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে কিন্তু মানে একেবারে নতুন ডিজাইন। এই যে দেখেন এটা তিনটা ডিজাইন কিন্তু এখানে, এই যে নিচে একটা ডিজাইন, মাঝখানে একটা ডিজাইন, আবার এখানে কিন্তু ফুল করা আছে দর্শক। তারপরে আমরা এখানে আরেকটা সেট আছে দর্শক, এই যে দেখেন এই যে এই ডিজাইনগুলো মোটামুটি কিন্তু খুবই সুন্দর। এগুলো এখানে যে কালেকশনগুলো আছে এগুলো মোটামুটি আপনারা পঞ্চাশ থেকে সত্তর বা আশির মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই এই ডিজাইনটা, এই যে দেখেন এটা, এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর দর্শক। তো চাইলে আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু এই ডিজাইনটা কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন কালেকশনটা, তো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনই। এই যে দেখেন খুবই চমৎকার, আশা করি ভালো লাগবে আপনাদের। এই যে দেখেন ডিজাইনটা একটু ঝাড় ডিজাইনের কিন্তু এগুলা, তো চাইলে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন। এই যে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং খুবই আনকমন দর্শক। এই যে দেখেন কালেকশন, এগুলো হচ্ছে প্রত্যেকটা নতুন ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, আপনারা যারা নিতে চান এগুলা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন দর্শক। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। তো মোটামুটি এইখানে বা এই জারের ভিতরে যে কালেকশনগুলো আছে এগুলো মোটামুটি মানে পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। তারপরে যারা একটু বড় চান আর একটু, তারা কিন্তু দর্শক আপনারা এই যে নতুন কালেকশনগুলো এগুলো দেখতে পারেন। এই যে এগুলো কিন্তু এক ভরি প্লাস দর্শক, তো তাতে কিন্তু প্রায় এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন এটা, এটা কিন্তু একটা গ্লোব ডিজাইনের। এই যে দেখেন কি সুন্দর কালেকশন। হ্যাঁ, তারপরে সেম ডিজাইনটাই যারা একটু ছোটোর মধ্যে নিতে চান, এই যে এগুলো মোটামুটি আশি থেকে নব্বইয়ের মধ্যে কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন দর্শক, আপনারা জানেন কিন্তু আনাটা বাড়লে দামটা বাড়বে, আনাটা কম হলে কিন্তু দামটাও কমে যাবে। তারপর এটা যেটা, এটা আমার মনে হয় পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কিন্তু হবে কিন্তু। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন আশা করি। তারপরে এগুলো দেখতে পারেন, এই ডিজাইনগুলো, এই যে দেখেন এগুলো একটু মডিফাই করা আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মডিফাই করা। এই যে দেখেন এটা লাভ ডিজাইনের মধ্যে আছে। তারপরে একটা আছে, এটাও সুন্দর। এগুলা কিন্তু আবার একটু বাজেটটা কম থাকবে। এই যে দেখেন এগুলা কিন্তু একটু বাজেটটা কম থাকবে। এগুলা মনে হয় ধরেন পঁয়ত্রিশ থেকে হ্যাঁ পঁয়তাল্লিশ থেকে চল্লিশের ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো দর্শক আপনারা যারা রাফিউজের জন্য বা বিয়ে শাদীর জন্য গোল্ড কিনতে চান তারা কিন্তু আপনারা একবার হলেও ঘুরে যাবেন কিন্তু ভেনাক জুয়েলার্স থেকে। তাদের প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, প্রচুর কালেকশন আছে আশা করি দর্শক। তো যারা আপনারা ভালো মানের গোল্ডগুলো কিনতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ঘুরে যাবেন ভেনাক জুয়েলার্স থেকে। আর এই হচ্ছে তাদের আজকে যে প্রাইসটা দর্শক, এটা হচ্ছে আজকের প্রাইস। আর নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, তো আপনারা ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন আশা করি। এই যে এ হচ্ছে তাদের নাম্বার, ভেনাক জুয়েলার্স, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে কিন্তু অবস্থিত। তো দর্শক বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।